আজ আমরা কথা বলবো স্বপ্ন নিয়ে। মৃত পিতামাতা অনেক সময় সন্তানদেরকে ডাকে, ডাকে কিনা? অনেক সময় সন্তান স্বপ্নের মধ্যে দেখে পিতামাতাকে। স্বপ্নের ব্যাখ্যা আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে। সবচাইতে ব্যাখ্যা ভালো দিতে পারতেন আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যেই স্বপ্নের ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যা সঠিক হয়েছে। এখন যে আমরা ব্যাখ্যাটা করব এটা হতেও পারে, নাও হতে পারে। তবে আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা তিনি বলতে পারতেন। তিনি লিখেছেন, কেউ যদি স্বপ্নে দেখে মৃত পিতামাতা তার সন্তানকে ডাকছে, তাহলে বুঝতে হবে ওই সন্তানকে জেনে নিতে হবে আমার বেশি আর হায়াত নেই, তাকে বেশি বেশি ইস্তিগফার করতে হবে, আল্লাহর রাস্তায় দান সদকা করতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহ পাকের ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। কারণ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার মরণের আগে একটা বার নিজের ভুল বুঝতে পারে যে আমি এই করেছি সেই করেছি, সে যদি তাওবা করে ফিরে আসে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, যতক্ষণ না পর্যন্ত তার সামনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম না আসবে। আল্লাহ পাক সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত কারিমার মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ইল্লা মান তাবা, যারা তাওবা করে, ওয়া আমানা, আর যারা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহান, আর যারা নেক কাজ, সৎ কাজ, ভালো কাজ যারা করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ পাক বলছেন আমি বদল করে দেই, পিছনের অপরাধগুলো ক্ষমা করে দেই, আমি বদলে দেই। আল্লাহ পাক বলছেন ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আর আমার চাইতে ক্ষমাশীল কে কে আছে? আমার চাইতে ক্ষমাশীল কে আছে? আল্লাহ পাক ক্ষমা করতে ভালোবাসে। সেজন্য যখন আমরা স্বপ্নে দেখব আমাদের পিতামাতা যদি দুনিয়ায় বেঁচে না থাকে, মারা গেছে, আমাদেরকে ডাকতেছে, তাহলে আমার বুঝে নিতে হবে আমার বেশি সময় নেই, নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে।
আমার ভাইয়েরা, দুই নম্বরে, যদি কোনো পিতামাতা আপনাকে আপনার সামনে আসে, যদি খাবার চায়, তাহলে আমরা কি করব? এতিম, মিসকিন, অসহায় গরিবদের কাছে খানা পৌঁছে দেব, তাদের খাবারের ব্যবস্থা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। দুইটা কারণে সবচাইতে মানুষগুলো জাহান্নামে যাবে বেশি। এক নাম্বার সালাত আদায় না করা, আর দুই নাম্বার মিসকিনদেরকে খেতে না দেওয়া। আমরা খাবারের ব্যাপারে উৎসাহ করব, একজনকে খাবার দিতে বলবো যে খাবার খাওয়ান, গরিবদেরকে খাবার খাওয়ান। আজ কোনো অনুষ্ঠান করলে গরিব দাওয়াত পায় না, ধনীরাই প্রথম কাতারে জায়গা পায়, ঠিক কিনা? গরিবদেরকেও অবশ্য দাওয়াত করতে হবে আমার ভাইয়েরা। তাহলে খাবারের ব্যবস্থা করতে হবে দুই নম্বরে। তিন নম্বরে, কেউ যদি কোনো আত্মীয়কে অথবা তার পিতামাতাকে স্বপ্নের মধ্যে কান্না করতে দেখে, তাহলে তার জন্য অবশ্যই দান সদকা করতে হবে, তার জন্য দোয়ার আয়োজন করতে হবে। আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি সে দেখে স্বপ্নের মধ্যে সে ভালো আছে, তাহলে বুঝতে হবে অবশ্যই সে ভালো আছে। আর যদি দেখে যে না, সে খারাপ আছে, তাহলে অবশ্যই সে খারাপ আছে। যদি সে খারাপ থাকে তার জন্য দোয়ার আয়োজন করা, যদি সে ভালো থাকে তারপরও দোয়ার আয়োজন করা। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। যদি কোনো পিতামাতা, মৃত পিতামাতা তেনাদের তেনারা আপনাকে ডাকে, চলো আমরা ঘুরে বেড়াই, ভ্রমণ করি, তাহলে বুঝতে হবে এখানে আমার ক্ষতি হতে পারে। স্বপ্নের মধ্যে পিতামাতাকে নিয়ে রওনা দিয়েছেন কক্সবাজার, বিভিন্ন রাষ্ট্রে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে বুঝতে হবে আপনি এটার দ্বারা ক্ষতির সম্মুখীন হতে পারেন হতে পারেন। তাহলে এখানে কি করতে হবে? বেশি বেশি সদকা করতে হবে, কারণ দান সদকা করলে আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে তাকে হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমরা আর একটা কথা শুনি, মৃত ব্যক্তির সাথে কথা বলেছেন, যদি সে হেসে হেসে কথা বলে, আপনিও হেসে হেসে কথা বলেন, তাহলে বুঝবেন আপনার আশা পূরণ হবে। আপনার আশা কি হবে? পূরণ হবে। আর যদি দেখেন আপনার পিতামাতা মন খারাপ করে আছে, আপনিও মন খারাপ করে আছেন, তাহলে আপনার এর দ্বারা ক্ষতি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহর রাস্তায় বেশি বেশি সদকা করতে হবে, আর যা গুনাহ করেছেন ইস্তিগফার করে তাওবা করে ফিরে আসতে হবে। যদি আপনি তাওবা করতে থাকেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার গুনাহগার বান্দারা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা গুনাহ করে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমরা কি গুনাহটা করেছো, আমার কাছে ইস্তিগফার করো। আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি এই কথাগুলো লিখেছেন।